আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে এমন একটি ডিভাইস নিয়ে কথা বলবো, portable nebulizer. তো যারা ছোটোর ভিতরে nebulizer machine খুঁজছেন তাদের জন্য এটি হচ্ছে পেন্সিল ব্যাটারির সাহায্যে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এটা Mash Nebulizer, যেটা অরিজিনাল Mash Nebulizer, সেটি আজকে আপনাদেরকে দেখাবো। তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে। এবং কি এই প্রোডাক্টটা পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল, চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন সরাসরি। তো আমাদের শোরুমে হচ্ছে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের 3 নম্বর গেটের অপোজিটে মাশাল্লাহ টাওয়ার। তো আমরা এখন আনবক্সিং করে দেখাচ্ছি এর সাথে কি কি থাকছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কেউ টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো আমরা এই মেশিনটা কিভাবে ব্যবহার করে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। তো এটা হচ্ছে একটা ম্যানুয়াল বই, ম্যানুয়াল বইতে আপনারা ইউজার সিস্টেমটা দেখবেন এবং কি থাকছে মূলত এইটা হচ্ছে মূলত মেশিনটা। তো এই মেশিনটা আপনারা কিভাবে অন করবেন বা কিভাবে আপনারা ব্যবহার করবেন সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাবো। তো অনেকেই দেখা যায় যে nebulizer machine কিনেন, দেখা যায় যে ভালো পড়ে না। তো আমরা বলবো যে আপনারা যেরকম কোয়ালিটি নিতে চান, একটু ভালো কোয়ালিটি নিলেই আপনারা ব্যবহার করতে পারবেন দীর্ঘদিন। তো আমরা এখন দেখালাম যে দুইটা মাস্ক সাথে আছে, এটা হচ্ছে দুইটা পেন্সিল ব্যাটারি এবং কি এটা হচ্ছে আপনারা মোবাইল চার্জার দিয়ে আপনারা চালাতে পারবেন। এটা হচ্ছে অন অফের এবং কি এটা হচ্ছে ক্যাপটা খুলে নিয়ে আপনারা মেডিসিনটা, যে মেডিসিনটা ব্যবহার করবেন সেই মেডিসিনটা দিবেন। তা আমরা এখন এটা চালিয়ে একটু দেখাবো, তো কিভাবে চালাতে হয় আমরা ভিডিওতে দেখাচ্ছি। তো দেখুন আমরা এখন এই মেশিনটাকে পানি দিয়ে ব্যবহার করে দেখাবো এবং কি এটা হচ্ছে যে অ্যাডাপ্টারের সাহায্যে দেখুন প্রচুর ধোঁয়া বাড়ছে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।